হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই তো এই যে সকালে ঘুম থেকে উঠে এখানে আমার ননদ বিছানা গুছিয়ে নিতেছে আর আমি একটু ভিডিও করে নিলাম। এই তো আর এখন এই যে সবার জন্য নাস্তা বানাবো। নাস্তা বলতে আজকে আলুর বোয়া রান্না করব। এখানে পেঁয়াজ, রসুন, আদা সব কিছু ভালো করে একটু ভেজে নিয়েছি। আর এই তো এখন এই যে আলু আর চালটা ভালো করে ভেজে নেব। এরপর পরিমাণ মতন পানি দিয়ে দেব। এই তো এই যে এখানে পরিমাণ মতন পানি দিয়েছি। আর এদিকে হচ্ছে চিংড়ি মাছ ভর্তা করব। ছোট ছোট চিংড়ি মাছ, একদম ছোট না, একটু মাঝারি সাইজের চিংড়ি মাছগুলো ছিল। এভাবে ভর্তা করলে অনেক ভালো লাগে। আর এগুলো হচ্ছে চেপা শুটকি ভর্তা। চেপা ভালো করে ধুয়ে নিয়েছি আর রসুন পেঁয়াজ দিয়ে তারপরে যে ব্লেন্ডার করে নিয়েছিলাম। এখন এই যে তেলে ভালো করে ভেজে নিতেছি। এভাবে ভর্তা করলে খুবই মজা হয়। আর এই তো এই যে এখানে আমার ভর্তাটা কমপ্লিট হয়ে গেছে। বউয়ার সাথে বা ভাতের সাথে খেতে খুবই মজা লাগে এই ভর্তাটা। আর এই তো এই যে নাস্তা করে এখন আমি আর আমার শাশুড়ি দুজনে মিলে একটু চা খেয়ে নেব। আমি তো চিনি দিয়ে চা খাই আর আমার শাশুড়ি হচ্ছে যে জিরো ক্যাল খায়। আর এদিকে হচ্ছে ছোটো মেয়ের জন্য একটা ডিম সিদ্ধ দিয়েছি। ও তো আর এই যে বউয়া খাবে না, এই জন্য এই যে মেয়ে উঠে গেছে ঘুম থেকে। এখন এই যে ডিম সিদ্ধ দিয়ে দিতেছি ওরে, আর আমরা দুজনে চা খেয়ে নেব। আর এই তো এদিকে হচ্ছে দুপুরের জন্য এখানে একটা বড় ইলিশ মাছ ভিজিয়ে নিতেছি। এই ইলিশ মাছটা একটু নরম ছিল, এই জন্য আর এভাবে রান্না তরকারি দিয়ে কোনো কিছু দিয়ে রান্না করা হয়নি, ভেঙে রান্না করেছি। আর এখানে হচ্ছে রুই মাছের মাথা ছিল, রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করব মুড়ি ঘন্ট। আর এই যে এখন এই যে ভাত বসাই দিয়েছি। দুপুর দিকে তো গ্যাস থাকে না, এই জন্য একটু তাড়াতাড়ি রান্না করতে হয়। আর এই তো এখানে যে মুগ ডাল ভেজে নিতেছি, মুগ ডাল দিয়ে মাথা রান্না করব রুই মাছের। আর এখানে পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, আদা রসুন বাটা, ছাক বাটা এগুলো আবার নামিয়ে রেখেছি। এগুলো তো ডিপ ফ্রিজ করে রাখি, এজন্য সকাল সকাল উঠে এগুলো নামিয়ে রাখতে হয়। আর এদিকে হচ্ছে যে আমার শাশুড়ি ছোট মেয়েকে গোসল করিয়ে দিতেছে, কান্নাকাটি করতেছে আবার। এই তো এখন ওর গোসল করা হয়ে গেছে। ওর ফুপ্পি বলতেছে আসো তোমাকে লোশন দিয়ে দেই, ক্রিম দিয়ে দেই, ওই দিবে না, দৌড় দিতেছে। এখন এই জন্য আবার আমি দিয়ে দিলাম, এই যে কান্নাকাটি করতেছে। এখন এই যে দিয়ে দিতেছি, ও লোশন ক্রিম কিছুই দিতে চায় না।
আর এই তো দুপুরে রান্না করেছি। দুপুরে রান্নার পর আর দুপুরে খাওয়া দাওয়া দেখাইনি ভিডিওতে। এখন এই যে বিকেলের দিকে আমার শাশুড়ির নুডলস আর ডিম নিয়ে এসেছে সন্ধ্যাবেলা নাস্তা করার জন্য। আর এই তো এই যে এখন নুডলসটা রান্না করতেছি। আজকে সবজি দিয়ে রান্না করব। সবজি বলতে শুধু আলু আর সিম দিয়েছি। আলু আর সিমটা একটু ভালো করে সিদ্ধ হয়ে এসেছে, এরপর নুডলসটা দিয়ে দিলাম। এই তো এখানে সিদ্ধ করা হয়ে গেছে। আর এই তো ডিমের সাথে লবণ দিয়েছিলাম। আর এখন এই যে পেঁয়াজটা ভালো করে ভেজে তারপর ডিমটা দিয়ে দিলাম। ডিমটাও একটু ভালো করে ভেজে নিতে হবে, তারপর অন্য অন্য মশলা দিয়ে দেবো, আর না হলে ডিমটা একটু কাঁচা গন্ধ করবে। আর এই তো এখন ডিমটা একটু ভালো করে ভেজে নিয়েছি। এখন এই যে টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন এই যে নুডলসের মশলাটা দিয়ে দিলাম। নুডলসের ভেতরে একটা ছোট মশলা ছিল, বেশি মশলা ছিল না। আর আমাদের কাছে বাড়তি মশলাও ছিল না যে অ্যাড করব সাথে, যতটুকু ছিল অতটুকুই দিয়েছি। আর এই তো এখন এই যে নুডলসগুলো দিয়ে দিব। কোকোলা নুডলস আবার সবাই পছন্দ করে না, আমার মেয়েও পছন্দ করে না, আমার ননদও পছন্দ করে না। আমার কাছে ভালো লাগে। আর ওরা খায় হচ্ছে মিস্টার নুডলস, ম্যাগি নুডলস, এগুলাই পছন্দ করে। আর এই তো এদিকে নুডলসটা রান্না হয়ে গেছে, খুবই মজা হয়েছিল খেতে, সবাই খেয়েছে। আর আমার মেয়েও এখানে খাচ্ছে। আর এদিকে হচ্ছে যে আমার শ্বশুর এখানে যে মুরগির লেগ পিস আর হচ্ছে পাকনা পাঠিয়েছে। এগুলো সবসময় কয়দিন পর পরে পাঠায়, কারণ আমরা এই যে এগুলো ভেজে তারপরে খাই। আর এখানে যে মুরগির বুকের মাংস ছিল, আমার ননদ বলতেছে যে ভাবি এটা দিয়ে মোমো বানিও, তাই চিন্তা করলাম যে গতকালকে মোমো বানিয়ে দিব নে। আর আর এদিকে হচ্ছে যে আমার ছোট মেয়ে নিচে বের হয়েছে। ও আসলে দাদির সাথে প্রতিদিন বের হয়, ওর দাদির শরীরটা একটু ভালো ভালো না, এই জন্য আজকে আমি নিয়ে বের হলাম। কান্নাকাটি করতেছিল। এই তো আমরা চারজন বের হয়েছি, আমি, আমার ননদ আর দুই মেয়ে। সামনে একটা দোকান ছিল, দোকান থেকে ওদের সবাইকে কিছু কিনে দিয়েছি। এখন এই যে বাসায় চলে যেতেছি। আর আমার ছোট মেয়েটা এমন হয়েছে, ও আসলে কারো হাত ধরবে না, আমাদের কুলেও আসবে না, ও একাই হাঁটবে। এই যে একাই হেঁটে যাচ্ছে।
এই তো, আর এই যে এদিকে এগুলা কিনে নিয়ে এসেছি, এখন এই যে আমার ছোটো মেয়েকে দিতেছি, আমরা এখন খেয়ে নেব। এই ঝালমুড়িটা খেতে তো ভালোই লাগে, এজন্য দুজনের জন্য দুটো ঝালমুড়ি নিয়ে এসেছি, আর বাচ্চাদের জন্য চকলেট চিপস নিয়ে এসেছি। আর এদিকে হচ্ছে যে আমার ননদ কমলা নিয়ে এসেছে, বলতেছে আসো ভাবি আমরা কমলা খাই। আমরা দুজনে মিলে যে এখন কমলা খাইতেছি, দুজনে খাতার নিচে বসে বসে তারপরে যে এখন কমলা খাবো। আর এই যে জলপাই খেয়েছিলাম একটু আগে, এখন আবার আমার ননদ খেয়ে নিতেছে। এই তো আল্লাহ হাফেজ।